এখানে যারা আছে সবাই খুব মিশুক ধরনের। এত এত ভালোর মাঝেও নীরার ভালো লাগছে না, অস্থির অস্থির লাগছে। মনে হচ্ছে এখনই হয়তো দম আটকে যাবে বা অজ্ঞান হয়ে যাবে। মাথা ঘুরাচ্ছে তার, চোখ বন্ধ হয়ে আসছে, চারপাশ কেমন অন্ধকার লাগছে। মাথায় হাত দিয়ে চোখ বন্ধ করে ফেলতেই পাশের মেয়েটা খেয়াল করলো নীরা অসুস্থ হয়ে পড়ছে। নীরা পড়ে যাবে তখনই মেয়েটা তাকে ধরে নিল।
তোমার খারাপ লাগছে?
আসলে মাথা ঘোরাচ্ছে আমার, দাঁড়িয়ে থাকতে পারছি না। ম্যামের থেকে ছুটি চাইলে কি দেবেন? আমি জানি না কেন এমন হচ্ছে।
গাড়িতে তুলে দিব তোমায়? আমি আন্টিকে বলে দেব।
খুব উপকার হতো।
আচ্ছা, তুমি একটু রেস্ট নাও, শরীর একটু ভালো হলে আমি গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি।
কেমন লাগছে এখানে আপনার নীরা?
বলতে বলতে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো সাদমান। নীরার পাশের মেয়েটা এগিয়ে এসে বলল,
স্যার, নীরা একটু অসুস্থ, মাথা ঘুরে পড়ে যাচ্ছিল।
কি বলছেন?
নীরার দিকে এগিয়ে এলো সাদমান, কপালে হাত ঠেকিয়ে বলল,
কই, জ্বর নেই তো?
নীরা সাদমানের দিকে মুখ উঁচু করে তাকালো, শান্ত গলায় বলল,
আমাকে বাড়ি পৌঁছে দেবেন একটু?
হ্যাঁ, কিন্তু অসুস্থ তাহলে এখানে আসতে গেলেন কেন?
অসুস্থ ছিলাম না, এখানে এসে মিনিট পনেরো হলো খারাপ লাগছিল।
আচ্ছা, আপনার ব্যাগটা নিয়ে বাইরে আসুন, আমি বাইরে অপেক্ষা করছি।
সাদমান বাইরে যেতেই নীরা ঘড়িতে সময়টা দেখল, দশটা বাজতে চলেছে। তার মানে মৌ এখনই রান্নার জন্য রান্নাঘরে যায়নি। তবুও চিন্তা হচ্ছে তার। সে বুঝতে পারছে অতিরিক্ত চিন্তার কারণেই তার এমন অস্বস্তি হচ্ছে। ব্যাগটা নিয়ে মেয়েটার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল নীরা। যে করেই হোক আজকের দুর্ঘটনা আটকাতেই হবে তার। মনুষ্যত্ব জলাঞ্জলি দিতে সে পারবে না। ফারাজ আর বেলা আগেই তৈরি হয়ে নিচ্ছে। ওয়াহাজ কিছুক্ষণ আগেই কল করেছিল, তাদের এক্ষুনি যেতে বলেছে। কারণ প্রথমে ওয়াহাজ জানাতে চায়নি, কিন্তু বেলার জোর জবরদস্তির কাছে সে হেরে গিয়ে বলে দিয়েছে বেলা ফুপি হতে চলেছে। বেলার সে কি আনন্দ! সে সাথে সাথে ফাহমিদা বেগম এবং মুহিব সাহেবকে জানিয়েছে, বলেছে সে এখনই গিয়ে দেখা করতে চায় মৌয়ের সাথে। ফাহমিদা বেগম আর আপত্তি করেননি, তিনি বেলা আর ফারাজকে যে দেখা করে আসতে বলেছেন। দুজন তৈরি হচ্ছিল, এমন সময় ফাহমিদা বেগম দরজায় এসে জিজ্ঞেস করলেন,
ফারাজ, মৌয়ের বাসায় যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাবি, খালি হাতে যেন যাস না, মামা হচ্ছিস কিন্তু।
ফারাজ মৃদু হেসে বলল,
ওসব তোমাকে ভাবতে হবে না আম্মা।
টাকা আছে কাছে? আমি দেব কিছু?
ফাহমিদা বেগম চলে যেতেই বেলা বলে উঠল,
কত টাকা আছে আপনার কাছে?
ফারাজ বেলার কাছে এগিয়ে গিয়ে চোখে চোখ রেখে বলল,
কত চাই তোমার?
বেলা মৃদু হেসে বলল।
কত আছে সেটা না জেনে কিভাবে পরিমাণটা বলি?
চেম্বারে যে পরিমাণ রোগী আসে সেটা পাশে তিন চারটা মিলেও ওরকম রোগী পায় না। অন্যান্যদের চেয়ে টাকা কম রাখি, চিকিৎসা ভালো দেই, আর এই জন্য আমার ওখানে বেশি ঝোঁক সবার। সে হিসেবে একদিনের উপার্জনে তোমার এই ছোট্ট হাত ভর্তি হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আমি তবে স্বর্ণ ছাড়া ও বাড়িতে যাব না।
বেলার কথায় মুচকি হাসল ফারাজ। বেলার গালে হাত রেখে বলল।
মাত্র তো খবর শুনলে, এখনই স্বর্ণ দিয়ে কি করবে?
ভাবি এত ভালো খবর দিল, ভাবির পাওনা এটা।
ঠিক আছে, বউ যেটা বলবে সেটাই হবে, তবে তার আগে আমার কিছু চাই।
বেলা ভ্রু কুঁচকে জানতে চাইল।
কি?
ফারাজ মাথা বাঁকা করে গাল এগিয়ে দিয়ে বলল।
গালে একটা চুমো।
বেলা হাত দিয়ে ফারাজের গাল সরিয়ে দিয়ে ফিক করে হেসে ফেলল। সে বলল,
বাসায় এসে পড়ে দিব, এখন চলুন, আমার আমার তর্স হইছে না।
বাসা কাছাকাছি হওয়ায় খুব বেশি দেরি হলো না মৌদের বাসায় পৌঁছাতে। নিজেদের বাসা থেকে বেরিয়ে আগে স্বর্ণের দোকানে গিয়েছিল তারা। সুন্দর একটা রিং পছন্দ করে মৌয়ের জন্য নিয়েছে। সেখান থেকে সারা রাস্তা বেলা নিজের মনে হেসেছে। ফারাজ ড্রাইভ করার পাশাপাশি গ্লাসের দিকে তাকিয়ে বেলাকে দেখছে সে। গাড়ি বাসার সামনে এসে থামতেই নামার জন্য নড়তেই ফারাজ বলে উঠল।
এখনই নেব না, গাড়ি ভেতরে রাখবো।
বেলা চুপচাপ বসে রইল। গেটটা খুললে ফারাজ গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করলো। গাড়ি থামতেই বেলা আর এক মুহূর্ত দেরি করলো না, নেমে সোজা ফ্ল্যাটের দিকে রওনা দিল। সিঁড়ি বেয়ে সোজা ফ্ল্যাটের সামনে উপস্থিত হলো। ফারাজ এসে পাশে দাঁড়াতেই বেল চাপল বেলা। ওয়াহাজ এসে দরজা খুলতেই বোনের হাসি মুখ দেখে মুখে হাসি ফুটল ওয়াহাজেরও। দুজনেকেই ভেতরে আসতে বলল সে। বেলা সোজা গিয়ে মৌকে জড়িয়ে ধরল। আজ তার খুশি দিন। কতদিন কোনো ছোট বাচ্চার আগমনী বার্তা পায়নি সে। ছোট ছোট আঙুল ছুঁয়ে দেখা হয় না। ছোট নরম ঠোঁট নিজের গালে গাল ঠেকিয়ে চোখ বন্ধ করে আদর অনুভব করা হয় না।
কি ভালো খবর দিলে ভাবি।
বলেই আরেকবার জড়িয়ে ধরল বেলা। আবারও বলে উঠল।
শোনো, এখন থেকে সাবধানে থাকবে। বাসার বাসার কোনো কাজ তোমার করতে হবে না। কাজের লোক দেখ কাজের লোক রেখে দাও একটা, চব্বিশ ঘন্টা যেন বাসায় থাকে। বাসার সব কাজের পাশাপাশি সে যেন তোমার খেয়াল রাখে।
ওয়াহাজের দিকে তাকিয়ে আবারও বলল।
ভাইয়া, তুমি তো সব সময় বাসায় থাকো না। নীরাও চাকরি পেয়েছে, সারাদিন বাইরে থাকবো। ভাবি শুধু একা বাসায় থাকবে। তুমি একজন মহিলা জোগাড় করো, ভাবিকে ভাবিকে একা বাসায় রেখো না, কোনো কাজ যেন সে একা না করে।
মৌ হেসে বেলার চিবুকে হাত রেখে বলল।
ফুফির দায়িত্ব এত তাড়াতাড়ি শুরু করতে চলে এসেছ, হুম?
অবশ্যই ফুপি বলে কথা, বলে না মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ওর তো আর মা নেই, ওর তো আর মায়ের বোন নেই, আমিই আছি। আমার দরদ অবশ্যই বেশি থাকবে।
নীরাকে সাদমান অনেকক্ষণ আগেই বাসার সামনে নামিয়ে দিয়ে গেছে। বাসায় এসে এই খুশির খবরটা পেয়েছে সে নিজেও। এরপর থেকে মৌয়ের আশেপাশে আছে সে। এত খুশির দিনেও মন থেকে ভয় কিছুতেই সরছে না তার। বারবার রান্নাঘরের দিকে দেখছে সে। বেশ কিছুক্ষণ আড্ডা চলল সবার। বেলা নীরার পাশে বসেছিল এতক্ষণ। বেলাকে উঠতে দেখে নীরা তড়িৎ গতিতে জিজ্ঞেস করল,
কোথায় যাচ্ছ আপু?
কোথাও না, একটু ওয়াশরুম থেকে আসছি।
নীরা আর কিছু বলল না। বেলা বেরিয়ে গেল। নীরার বুক কাঁপছে। কে রান্নাঘরে যাবে আর একটা অঘটন ঘটবে সেটা ভাবতেই আবারও খারাপ লাগতে শুরু করছে তার। এদিকে তার হাতের ফোনটা বারবার বাজছে, কেউ কল করছে তাকে। আলো জ্বলছে, আবার বন্ধ হচ্ছে। মিনিট কয়েক পর বেলা দরজার সামনে এসে বলল,
তোমরা সবাই বসো, আমি চা করে আনছি, চা খেতে ইচ্ছে করছে।
বেলার কথা কানে পৌঁছতেই চকিতে দাঁড়িয়ে গেল নীরা। কেঁপে উঠল বুক। বলল,
আপু তুমি বসো না প্লিজ, আমি চা করে আনছি।
বেলা সিরিয়াস মুডে বলল।
হুম, তুমি গল্প করো, আমি আসছি, বেশি সময় লাগবে না।
নীরা শ্বাস টানল। কারোর ক্ষতি সে করতে পারবে না, এতে যা হওয়ার হোক, কারোর কথায় ভালো মানুষগুলোর ক্ষতি সে করতে পারবে না। সে সিদ্ধান্ত নিল রান্নাঘরে সে যাবে, প্রয়োজনে নিজের কিছু হয়ে যাক, তবুও এই মানুষগুলোর ক্ষতি সে করবে না। নীরা এগিয়ে গেল, বেলাকে হাত ধরে টেনে রুমে নিয়ে বলল। বেলা আর কিছু বলল না। মৃদু হেসে নীরার গালে হাত রেখে ইশারায় নীরাকে যেতে বলল। নীরা ধীর পায়ে রান্নাঘরে গেল। সিলিন্ডারের দিকে তাকাতেই তার দম আটকে আসছে। ওইটাই হাত দিলেই যে বিস্ফোরণ ঘটবে, আর তারপর নীরা বিদায় নেবে এই পৃথিবী থেকে। হাত পা কাঁপছে তার। কাঁপা কাঁপা হাতে পাতিলে পানি নিয়ে চুলায় বসালো। চোখ বন্ধ করে বুকে বাম হাত চেপে ডান হাত দিয়ে সিলিন্ডারের গ্যাসের লাইনের সার্কিট অন করলো। মনে হলো এখনই সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু সে বুঝলো কিছুই হলো না। চোখ খুলতেই পাশে ওয়াহাজকে দেখে চোখ বড় বড় হয়ে গেল তার। আমতা আমতা করে বলল।
ভাইয়া আপনি?
ওয়াহাজ কঠোর মেজাজে শুধালো।
কে তুমি? কে পাঠিয়েছে তোমাকে?
নীরা কিছু না বলে মাথা নিচু করে ফেলল। ওয়াহাজ আবারও বলল।
তুমি হয়তো আমার সম্পর্কে জানো না। ওয়াইহাজকে না জেনেই তার ক্ষতি করতে এসেছো। আমার বাড়িতে আমার মানুষদের মারার প্ল্যান, সাহস আছে বটে।
নীরা এতক্ষণে রান্নাঘরের বাহিরে একবার দেখে দু হাত একসাথে করে অনুনয় স্বরে বলল।
ভাইয়া প্লিজ সবার সামনে আমাকে খারাপ বানাবেন না। আমি কারো ক্ষতি করব না বলে নিজেই রান্নাঘরে চলে এসেছি, গেলে আমার প্রাণই যেত।
তোমার আগে রান্নাঘরে এসেছিলাম আমি।
সিলিন্ডারের অবস্থা খারাপ দেখে সন্দেহ হয়। ক্যামেরায় ফুটেজ দেখে মিস্ত্রি এনে ঠিক করে নিয়েছি। তুমি হয়তো বুঝতে পারোনি, পুরো বাড়িতে লুকানো সিসি ক্যামেরা লাগানো। তুমি আসার পরদিনই তোমার আড়ালে লাগানো হয়েছে। বাড়িতে থাকি না সব সময়, এখানে কি হচ্ছে না হচ্ছে সব ফোন দিয়ে দেখতে হয়। সাদমান সব।
ওয়াহাজকে কথা শেষ করতে না দিয়ে বলে উঠল।
আপনারা দুজনই জানেন এসব।
হ্যাঁ, সাদমানকে আমি বলেছিলাম তোমাকে এখানে রাখতে। তোমার কি মনে হয় যে একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার সে ভালোভাবে না জেনে একজন অপরিচিত কাউকে কারো বাড়িতে তুলে দেবে? এবার বলো, এখানে কে পাঠিয়েছে?
নীরা চুলা বন্ধ করল, নরম স্বরে বলল।
আমি আপনাদের কোনো ক্ষতি করব না। আমি রাতে সব কিছু বলি।
ওয়াহাজ কঠোরভাবে বলল।
আজকেই বাড়ি থেকে বেরিয়ে যাবে মৌ, আর ওয়াইজিহাকে কিছু একটা বুঝিয়ে। শত্রুকে কাছে রাখতে নেই, শত্রু চোখের আড়ালে যতটা থাকবে ততটা শান্তি। চাতে আবার কিছু মেশানোর সাহস করবে না তো? তোমাকে বিশ্বাস করা যায় না।
নীরা মৃদু হেসে বলল।
ভয় নেই, কাউকে মারব না।
ওয়াহাজ আর কিছু না বলে সাথে সাথে রুমে চলে গেল। বিকেলে সাদমান এলো ওয়াহাজের বাসায়। ফারাজ আর বেলা দুপুরেই বাসায় ফিরে গিয়েছে। ওয়াহাজ বেলাকে আগেই কিছু জানায়নি। সবকিছু পরিষ্কার হওয়ার আগে বোনের মাথায় আবার চিন্তা ঢুকিয়ে দিতে চায় না সে। ওয়াহাজ আর মৌ একসাথেই বসেছিল। নীরা ছিল পাশের রুমে। সাদমানের গলা ওয়াহাজের রুমে শুনে বুকটা কেঁপে উঠল নীরার। কল লিস্টের টপে থাকা ব্যক্তিটার নম্বরে আবারও কল লাগালো। রিসিভ হতেই বলল,
হ্যালো,
ওপাশ থেকে ভরাট পুরুষালী গলায় কেউ গালি দিয়ে বলল। নীরা শুকনো ঢোক গিলে বলল।
আমি আপনার হয়ে আর কোনো কাজ করতে পারবো না। ওরা আমাকে সন্দেহ করেছে, বাসায় পুলিশ আসছে, হয়তো আমাকে নিয়ে যাবে। আমাকে অত্যাচার করেও লাভ হবে না। আমি আমার জান দিতে পারি, কিন্তু দয়া করে আমার ভিডিও ছাড়বেন না। আমি আপনার খবর কিছুতেই পুলিশকে দেব না।
লোকটা যেন দাঁতে দাঁত চেপে বলল।
নিজে জানের ভয়ে থাকলে তুই এক্ষুনি বাড়ি থেকে পালা। এত সময় দিয়েছি, একটাও মারতে পারিস নাই তুই। এবার আমারই কিছু করতে হবে। আর তোর ভিডিও, তার কথা ভুলে যা তুই, তার কথা ভুলে যা তুই। তুই পুলিশকে কিছু বলার আগে আমি ভিডিও নেটে ছেড়ে দেব। ভিডিও কি তোকে আগে পাঠিয়ে দেব?
নীরার গলা ভারী হলো। এতদিনের চাপা দুঃখ যেন এবার বেরিয়ে এলো। বলল,
বাঁচতে দিন না আমায়, প্লিজ।
কাজ শেষ করে বেরিয়ে আয়। যেভাবেই হোক পরিস্থিতি উল্টে দে, নইলে আমি কোনো কিছুর গ্যাংরা টিকে দিতে পারছি না।
বুকটা কেঁপে উঠল পুনরায়। ফোনের ওপাশ থেকে বন্দুকের আওয়াজ হতেই চিৎকার দিয়ে উঠল নীরা। হাত থেকে ফোনটা পড়ে গেল। পাশের ঘর থেকে সাদমান আর ওয়াহাজ দৌড়ে আসে, পিছন পিছন ছুটে আসে বউ। নীরাকে কাঁদতে দেখে সাদমান আর ওয়াহাজ মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। সবাইকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে চোখের পানি মুছে নিল নীরা। সাদমানকে বলল।
আমাকে প্লিজ বাঁচান।
সাদমান এগিয়ে এসে জিজ্ঞেস করল।
কি বলছেন? কে মারবে? এবার কি সব আড়াল করার জন্য নতুন ফাঁদ পেতেছেন?
নীরা আরেক ধাপ এগিয়ে এলো সাদমানের দিকে। পর মুহূর্তেই নজর নামিয়ে নরম গলায় বলল,
আমি তো নিজের জীবনটাই দিতে চাচ্ছিলাম, সেটাও হলো না। ভালো হতো আমি মরে গেলে, কিন্তু নিজের সম্ভ্রম হারাতে চাই না।
ওয়াহাজ সবকিছু পর্যবেক্ষণ করছিল এতক্ষণ। মৌ এখনও কিছু বুঝে উঠতে পারেনি। ওয়াহাজ মৌয়ের দিকে তাকিয়ে বলল।
তুমি একটু রুমে যাও, নীরার সাথে কথা আছে।
কি হয়েছে? হুম, আমি তো কিছু বুঝতে পারছি না।
ওয়াহাজ মৌয়ের দুগালে হাত রেখে বলল।
তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না। তুমি চিন্তা করলে বাচ্চার উপর ইফেক্ট পড়বে। প্লিজ এসব নিয়ে ভেবো না।
মৌ ওয়াহাজের চোখে চোখ রেখে বলে উঠল।
তুমি সব সময় কেন আমাকে আড়ালে রাখো? হুম, কেন জানতে দাও না?
জীবনে ভালো থাকতে সব কিছু জানতে হয় না, জানার পরিমাণ বাড়লে অশান্তির সৃষ্টি হয়।
মৌ চলে যেতেই ওয়াহাজ দরজার সিটকিনি আটকে দিল। নীরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। চারপাশের কোনো কিছু যেন সে শুনছে না। নীরাকে বসতে বলে সাদমান আর ওয়াহাজ বসল। দুজনকে বসতে দেখে নীরা ধপ করে বসে পড়ল। নিচু স্বরে বলল।
আপনাদের কেউ মেরে ফেলতে উঠে পড়ে লেগেছে। আমাকে এর মাঝে কিভাবে জড়িয়ে নিয়েছে আল্লাহ জানে। আমি আমার প্রাণের মায়া করি না, কিন্তু যতদিন বেঁচে আছি ততদিন নিজের সম্মানহানি সহ্য করতে পারবো না।
সাদমান কঠোর গলায় বলল।
কি হয়েছে স্পষ্ট করে বলুন।
নীরা একটা দীর্ঘশ্বাস ফেলল। কিছুক্ষণ চোখ বন্ধ করে থেকে ওয়াহাজের দিকে তাকালো। মাথা নিচু করে বলল।
আমাকে বিষ দেবেন? আমাকে কেউ বাঁচতেও দেবে না। এখন এত মানুষের চোখে খারাপ হয়ে বাঁচতেও ইচ্ছে করে না।
ওয়াহাজ নীরার কথার উত্তরে কিছু না বলে শুধালো।
কে তুমি? এখানে আমাদের ক্ষতি করতে কেন এসেছো? কি করেছি তোমার?
নীরা হাতের উল্টো দিকে দিয়ে চোখ মুছে বলল।
আপনারা আমাকে সন্দেহ করলে প্রথমেই কেন ধরেননি? কেন শুধু শুধু মায়ায় জড়ালেন?
নীরা, আমি কিছু জিজ্ঞেস করেছি।
আমি জানি না।